আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। LB24 এর নিয়মিত আয়োজন স্পোর্টস ইন ভিশনে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আপনাদের সাথে আছি মুহিম মিকদাদ এবং পৃথিবীর যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটা আপনারা দেখতেছেন, আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আমাদের প্রোগ্রামে কথা বলার জন্য সিলেটের সুনামধন্য একটি প্রতিষ্ঠান সিলেট সরকারি পাইলট স্কুলের এক্স স্টুডেন্ট দ্বারা আয়োজিত আগামী একটা ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে আজকে ইউকের মাটিতে এবং ওদের অর্গানাইজারকে আমাদের আজকের স্টুডিওতে আমরা আমন্ত্রণ জানিয়েছি। সিলেটের সরকারি পাইলট স্কুলের অনেক এক্স স্টুডেন্ট এদেশে বিভিন্ন কাজে এবং বিভিন্ন ধরনের অর্গানাইজেশনে জড়িত আছেন এবং এই সংগঠনটা গত বছর এবং এই বছরও ক্রিকেট আয়োজন করে আসছে। আমরা এই বিষয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি আগামী যে ওরা ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করবে, পাইলটিয়ান ক্রিকেট টুর্নামেন্ট 2024। চলুন দেখে আসি আমাদের সাথে কে কে আছেন আমাদের স্টুডিওতে। আমার সর্বডানে আমার সাথে যে গেস্ট আছেন ইমরান আহমেদ চৌধুরী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন ভাইয়া?
আমি ভালো আছি। Thank you আপনারা আমাদের আমন্ত্রণ জানানোর জন্য। Thank you LTV24 কে।
ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য। উনি একজন এই পাইলটিয়ান ক্রিকেট টুর্নামেন্টের একজন অর্গানাইজার এবং এক্স পাইলটের স্টুডেন্ট এবং উনার ডান পাশে আছেন আব্দুল্লাহ ফাতামি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ভালো আছি, ধন্যবাদ আপনাদেরকে আমাদেরকে আমন্ত্রণ জানার জন্য। আর আপনাদের আশা করি আমাদের টুর্নামেন্ট সফল হয়, এই আশা করছি সবার কাছ থেকে আমি এভাবে প্রশ্ন।
ধন্যবাদ আমাদের স্টুডিও আসার জন্য। এবং ওনার সর্বশেষ আমাদের যে গেস্ট আছেন ওনার ডান পাশে মোহাম্মদ মুকাম্মেল হক ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ধন্যবাদ মিকদাদ আপনাকে এবং LB24 কে আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ আমাদের সাথে আজকে আসার জন্য। সর্বোপরি প্রথমে আমি ইমরান চৌধুরীর কাছে চলে যাব। আপনারা এই যে পাইলটিয়ান ক্রিকেট টুর্নামেন্ট, এই টপিক্সে যাওয়ার আগে আপনি যদি পাইলট, যে সরকারি পাইলট স্কুল, এই স্কুলটা নিয়ে আমাদের কিছু বলেন। এই স্কুলটা কবে শুরু হয়েছিল? এবং আমি জানি এটা অনেক পুরাতন ঐতিহ্যবাহী একটা স্কুল আমাদের সিলেট এবং বাংলাদেশের
সিলেটের মধ্যে অনেক অনেক ঐতিহ্যবাহী এবং অনেক পুরাতন। 1836 খ্রিস্টাব্দে এটা হয়েছে। এই স্কুল থেকে শুধু সিলেটের না, তথা বাংলাদেশের এবং বিশ্বের সব জায়গায় পাইলটিয়ানদের অবদান আছে। শিক্ষা, সংস্কৃতি, পলিটিক্স সব জায়গায় পাইলটিয়ানদের পাবেন। আর স্কুলের ব্যাপারে আমি 95 ব্যাচে কমপ্লিট করেছি। এখানে আমার সাথে আব্দুল্লাহ আছে, আমার সাথে মোকাম্মেল আছেন, আমরা সবাই পাইলটিয়ান। আসলে এখানে আপনি হোস্ট বলেছেন যে আমাদের ওই যে অর্গানাইজার, আসলে অর্গানাইজ সবাই মিলে আমরা করছি। আমরা হয়তো আজকে এখানে আসছি আপনাদের এই আমাদের আগামী ক্রিকেট টুর্নামেন্টটা তুলে ধরার জন্য, বাট অর্গানাইজার এখানে
আপনার পাশে সাথে একটা টিম আছে যে এই টুর্নামেন্টটা ডেলিভার করবে। সো যে আপনার
এটা আসলে আমাদের এখানে কোনো প্রেসিডেন্ট নাই, কোনো সেক্রেটারি নাই। আমরা কয়েকজন যাদের একটু সময় আছে আমরা এটা আয়োজন করে থাকি। এখানে কোনো আলাদা কোনো এক্সিকিউটিভ কমিটি অনেকে আছেন এবং কোনো কমিটি নাই।
আপনারা বিহাইন্ড the scene অনেক অনেক হার্ড ওয়ার্ক করতেছেন।
যে জিনিসটা আমাদের এখানে কোনো কমিটি নাই।
এক্সেলেন্ট,
এটা করার জন্য যার যখন যেখানে দরকার আমরা ওনাদের ফোন করি। সিনিয়র ভাইয়েরা আছেন, আমাদের সাপোর্ট করেন, জুনিয়ররা আছেন, এইভাবেই আমাদের এই অনুষ্ঠান আয়োজন।
ধন্যবাদ ইমরান ভাই। এবং আপনারা আগামী কবে এই যে টুর্নামেন্টটা করতেছেন?
আমরা 17 তারিখ, এই 17 তারিখ সেভেন কিংস মাঠে, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ক্রিকেট টুর্নামেন্ট।
17 তারিখ। এই দ্বিতীয়, আপনি যখন দ্বিতীয় বলছেন, আপনার আগে কখন,
লাস্ট ইয়ার আমরা 23 July first cricket tournament করছি, ওইখানে 4টা টিম ছিল।
এখানে কেমন সাড়া পেয়েছিলেন আপনারা এই টুর্নামেন্ট করে, না গতবারেরটা বলতেছেন?
এইবারের টুর্নামেন্টে, গতবারের টুর্নামেন্টের পরে আমরা যারা বিহাইন্ড the সিনে ছিলাম, গতবার অনেকে মিস করেছেন, আসলে বুঝতে পারেনি, আমরাও নিজেটা এতটুকু বুঝতে পারিনি যে কতটুক সাড়া মিলবে। এইবারে আমাদের রেজিস্ট্রেশন হয়েছে 100-রও উপরে। এবার 4টা টিমে হয় নাই, 6টা টিমে হচ্ছে এবং সেভেন কিংস মাঠে 2টা গ্রাউন্ডে একসাথে খেলা হবে এবং একদিনে, ওই দিন সকাল থেকে, সকাল 9:30 থেকে শুরু।
এবং আপনি যখন খেলা হবে বলতেছেন, এটা কোন ফরম্যাটে খেলা হবে এবং কোন এখানে তো ক্রিকেট বল আছে, টেপ বল আছে, এই টেপ বলে হবে
এটা ট্যাপ বলে হবে। আমাদের এখানে 2টা টিম আছে, 6টা গ্রুপের মধ্যে 2টা টিম, প্রতি গ্রুপের চ্যাম্পিয়নরা ফাইনাল খেলবে,
প্রতি গ্রুপের চ্যাম্পিয়নরা।
2 গ্রুপের চ্যাম্পিয়ন মিলে ফাইনাল খেলবে।
ওকে,
রাউন্ড রবিন লিগে হবে গ্রুপ ম্যাচগুলো। সো প্রতিটা টিম 2টা করে ম্যাচ খেলবে গ্রুপে, তারপর এখান থেকে চ্যাম্পিয়নরা ফাইনাল খেলবে।
ধন্যবাদ ইমরান ভাই। আমি নেক্সট গেস্ট আব্দুল্লাহ ফাতামি ভাই, আপনাদের এখানে অনেক পাইলটের স্টুডেন্টরা আছেন এবং আপনারা এই খেলাটা আয়োজন করার জন্য যে সবাইকে এক স্টুডেন্টকে কিভাবে একসাথে করেছেন, মানে এটা তো একটা ইজি জিনিসটা না।
এটা শুরুটা আমি বলবো 2012 সালে প্রথম পাইলটিয়ান অ্যালুমনাইয়ের পক্ষ থেকে একটি বৃহৎ আকার অনুষ্ঠান করা হয়, সেই থেকে আমাদের শুরু। পরে আবার সেই রকম অ্যালুমনাইয়ের পক্ষ থেকে গেট টুগেদার করা হয় 2018-এ। এ থেকে আরো বড় হয়ে আমরা 2022 সালে সবচেয়ে বড় একটি প্রোগ্রাম করতে সক্ষম হই। বর্তমানে পাইলটের অ্যালুমনাই আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে এখন 382 জন আছেন।
গতবার যখন আমরা টুর্নামেন্টটা শুরু করি, আমার বন্ধু মাহমুদ অনেকবার আমাকে বলছে যে আমরা টুর্নামেন্ট করব। আমি বললাম, বন্ধু তুমি কি পারবা, তুমি মাঠ বুক দাও। সে এক কথা বলে, আমি বলি ইনশাআল্লাহ ঠিক আছে, মাঠ রেডি। তখন আমরা শুরুটা করি, তখন একটু আমিও কনফিউজ ছিলাম যে কীরকম সাড়া পাবো, কতজন আসবে, কিন্তু অনেকে দূর দূরান্ত থেকে আসে, অনেক লোক আসে, কখন কি হয় you never know. পরে দেখা গেল একটা লোক হাল থেকে আসছে, একজন শুধু খেলার জন্য ওই দিন নিউক্যাসল থেকে আসছে। থিঙ্ক অ্যাবাউট, নিউক্যাসল থেকে একজন শুধু খেলার জন্য আসছে সারাদিনের জন্য। এটা অনেক বড় অ্যাচিভমেন্ট আমাদের জন্য। সো গতবারে আমরা ভালো সাড়া পাই। গতবার আমাদের তিনজন টাইটেল স্পন্সর ছিল, জিইসিসি, পেনহিল এবং রাজ্জাক অ্যাসোসিয়েশন। ওনারা আমাদেরকে প্রচুর সাহায্য সহযোগিতা করেন। সেদিকে আমরা চারটা টিম ছিল গতবার, দুই গ্রুপে থেকে দুইটা টিম ফাইনালে উঠে, আর চ্যাম্পিয়ন হয়েছিল পাইলটিয়ান
Royal
royal পাইলটিয়ান and runners up Pilotian Rangers. এই বছর আমরা টুর্নামেন্টের জন্য দুইটা মাঠ বুক দেওয়া লাগছে, কেন আমাদের প্রচুর প্লেয়ার অ্যান্ড ছয়টা টিম। একদিনে যেহেতু আমাদের টুর্নামেন্ট শেষ করে দেবো, যেহেতু অনেক লোক দূর দূরান্ত থেকে আসে, সেই জন্য আমাদের ছয়টা টিম আর আমাদের 100-র বেশি প্লেয়ার রেজিস্ট্রেশন হয়েছে। আর খুব অল্প সময়ের মধ্যে আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়েছে। প্রচুর আমাদের উৎসাহ পাইছি এই মুহূর্তে। এইবার আমাদের 9 জন টাইটেল স্পন্সর, এর মধ্যে ব্লু স্টোন আমাদের প্রধান প্রধান টাইটেল স্পন্সর।
আমি স্পন্সরের কথা পরে আসবো এবং ধন্যবাদ আব্দুল্লাহ ফাতামি ভাই মূল্যবান আপনার বক্তব্যের জন্য। ইমরান চৌধুরী ভাই, ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য। আপনার কাছে আমার প্রশ্ন হলো, এই যেহেতু এই গত বছর আপনারা টুর্নামেন্টটা করছেন, 4টা টিমে করছেন, এবং আমাদের যখন আমরা একটা কম্পিটিশনে যাই সব প্লেয়ারদের একটা ক্যাটাগরি থাকে, আপনারা কিভাবে টিম সেট আপ করছেন? এইভাবে আপনাদের কি প্লেয়ার ড্রাফট ছিল যে একটা টিম সেট আপ করতে হলে টিম ম্যানেজমেন্ট, ক্যাপ্টেনরা কিভাবে ওরা টিমটা বিল্ড আপ করছে যে একটা ক্রিকেট টিম? ওখানে তো আপনার 6টা টিম এবার অংশগ্রহণ করতেছে,
জি, ইমরান ভাই যেটা আগে বলছিল যে গত বছর আমাদের ৪টা টিম ছিল বা এত বেশি আপনার সাড়া পাওয়া গেছে যে কারণে এবার আমাদের ৬টা টিম করতে হয়েছে এবং ৬টা টিমের প্রত্যেকটা টিমে একজন ওনার দেওয়া হয়েছে, সাথে কো ওনার এবং একজন আইকন প্লেয়ার দেওয়া হয়েছে। এবং আমাদের গত জুন মাসের ৪ তারিখে লন্ডন প্রেস ক্লাবে, London Bangla প্রেস ক্লাবে আমাদের এই প্লেয়ার ড্রাফটটা হয়েছে এবং এখানে আমাদের পয়েন্ট বেস ছিল। এখানে আইকন প্লেয়াররা ছিল, A category, B category, C, D category পর্যন্ত প্লেয়াররা ছিল এবং প্রত্যেক প্লেয়ারদেরকে আপনি বিডিং করে অকশন থেকে নিতে হয়েছিল পয়েন্ট দিয়ে। সো এখানে আপনাকে যেটা বললাম যে আইকন প্লেয়ার ছাড়াও aggregate player B, C, D এই ৪টা ক্যাটাগরি ছিল এবং এইভাবেই আমাদের টিমগুলো সাজানো হয়েছে এবং প্রত্যেকটা টিমে একটা ব্যালেন্স রাখা হয়েছে যাতে কোনো টিম যে খুব বেশি যে স্ট্রং হয়ে গেছে এরকম না, যাতে এই প্রত্যেকটা ম্যাচ।
আপনারা সবাই মিলে টিমটা সেট আপ করছেন 6টা টিমই।
হ্যাঁ।
আমরা যখন ফার্স্টে ওই একটা ফর্ম পাঠানো হয়েছে সবার কাছে, তো এখানে ছিল Advance, semi professional, amateur, এবং প্রতিটা পাইলটিয়ান ওই ফর্মটা ফিল আপ করছে এবং নিজেদের থেকে এই জিনিসগুলো দিছে যে ও অ্যামেচার, ওর অ্যাডভান্স, ওর সেমি প্রফেশনাল। তারপরও আমাদের আবার আরেকটা টিম ছিল যেটা ওরা আবার নিজেরা বসে কে কোন ক্যাটাগরিতে আসলে পড়েন, কারণ অনেকদিন থেকে আমি 95-এ স্কুল শেষ করেছি, এই দেশে আসছি 2001-এ, তারপর আর ওইভাবে খেলা হয় নাই। তো আগে এক সময় খেলছি, কিন্তু আজকে 20 বছর না না টুর্নামেন্টে নর্মালি স্কুল টুর্নামেন্টই, হ্যাঁ।
আপনি কি এখন খেলাধুলা করেন ওই টুর্নামেন্ট ছাড়া? এই টুর্নামেন্টের জন্য আপনি খেলতে আসছেন। হ্যাঁ।
তো অনেকে এরকম আছে নির্মাণ স্কুল খেলে আসছে, পরে আর খেলা হয় না এই দেশে আসার পরে। তো সবার সবগুলো বিবেচনা করে আমরা আসলে ক্যাটাগরি ABC এইগুলো করা হয়েছে শুধুমাত্র ওই একটা ব্যালেন্স আনার জন্য টিমের মধ্যে। আর এখান থেকে পরে একটা লিস্ট দেওয়া হয়েছে প্রতিটা টিম ওনারের জন্য যে কে কোন ক্যাটাগরিতে।
এরপরে ওরা বেছে নিয়েছে।
যখন আমরা ওই London Bangla প্রেস ক্লাবে অকশনটা হয়, তার আগে পুরো লিস্টটা পাঠানো হয়েছে ওই ওনারদের কাছে। ওরা তখন ওই অকশনের দিন ওদের ওই পয়েন্ট বেসের উপর করে ওরা ওদের টিম গঠন করছেন প্রতিটা ওনার।
ধন্যবাদ ইমরান ভাই আপনার এই জিনিসটা আমাদের দর্শকের সামনে তুলে ধরার জন্য। আমি কন্ট্রোল রুমকে রিকোয়েস্ট করব যে পাইলটিয়ান ক্রিকেট টুর্নামেন্ট 2023 যে প্রামাণ্য চিত্রটা আমাদের দর্শকদের সাথে শেয়ার করার জন্য। ধন্যবাদ। আমরা দেখছিলাম এই পাইলটিয়ান ক্রিকেট টুর্নামেন্ট 2023 প্রামাণ্য চিত্রটা আমরা ভিডিওতে দেখেছি। অনেকগুলা ক্লাব রঙিন পোশাক পরে অনেক সুন্দর একটা টুর্নামেন্ট হয়েছে দেখা গেছে। এটার ধারাবাহিকতায় এই বছর 6টা টিমের অংশগ্রহণে একটা টুর্নামেন্ট অংশগ্রহণ হইতেছে এবং এই টুর্নামেন্ট যাতে ফেয়ার হয় এজন্য আপনারা যে আম্পায়ারিং, স্কোরিং এজন্য আপনারা কোন ব্যবস্থা রাখছেন?
আম্পায়ার আসবেন বাইরের থেকে, এরা ইভেন পাইলটিয়ান না।
ওকে,
তো প্রতিটা ম্যাচে দুইটা মাঠে খেলা হবে প্রতিটা গ্রুপের, ওইখানে মেইন আম্পায়ার বাইরে থেকে থাকবেন। ওইখানে মানে ওই আম্পায়াররা পাইলট স্কুলের ইভেন স্টুডেন্ট না। তো এই ফেয়ারনেস রাখা হয়েছে। যখন টিম করা হয়েছে তখন প্রতিটা টিমের ওনারের সাথে ক্যাপ্টেনের সাথে মিটিং হয়েছে। আমাদের লাস্ট হয়েছে 23 জুন।
সব ওই টার্মস এন্ড কন্ডিশন, অনেকটা নিয়ম কানুন, যেহেতু আমরা একদম মানে ওই 15 ওভার্সের গেম হবে, তো এটাতে কি কি টার্মস কন্ডিশন রুলস যেগুলো থাকবে এগুলো প্রতিটা টিম ওনারের সাথে ক্যাপ্টেনের সাথে ওই দিন শেয়ার করে দেওয়া হয়েছে 23 জুন মিটিং এর মধ্যে। আর ফেয়ারনেসের ব্যাপারে এখানে আমরা সবাই পাইলটিয়ান, এটা যদিও টুর্নামেন্ট, তারপরও দিন শেষে আমরা সবাই পাইলটিয়ান, সবাই কম্পিটিশনে যাবেন।
যখন আপনারা খেলতে সবাই আসে, সবাই কম্পিটিশনে আসে, সো যাতে সবাই ফেয়ার একটা ডিসিশন পায়, ফেয়ার একটা খেলা পায়, সবাই আশা করবে যে ভালো আম্পায়ারিং স্কোরিং হোক। এবং আপনারা যেহেতু বলছেন যে আপনারা এখানে খেলায় প্রফেশনাল আম্পায়ার্স এবং স্কোরার রাখবেন এবং যাতে সবার জন্য জিনিসটা ফেয়ার হয়। ধন্যবাদ ইমরান ভাই আমাদের সাথে এই জিনিসটা ক্লিয়ার করার জন্য। দর্শক, আমরা কথা বলছিলাম পাইলটিয়ান ক্রিকেট টুর্নামেন্ট 2024 এর কিছু অর্গানাইজার ভাইদের সাথে। এরা বিহাইন্ড the scene অনেক কষ্ট করতেছেন যে আগামী যে পাইলটিয়ান টুর্নামেন্টটা হবে। এই মুহূর্তে আমি একটা ছোট্ট একটা কমার্শিয়াল ব্রেকে যাব এবং বিরতির পর আবার ফিরে আসবো। আমাদের সাথে থাকবেন এবং বিরতির পর আবার দেখা হবে। ধন্যবাদ।
একলা একলা শপিং করি, সে মিলে না তালে। কোনটা লইতে কোনটা লই গো পইরাছি বেতালে। লগর মানুষ পাইলে তোরা সাহায্য হইতো মোর। সৈগ দুইজনে মিল্লা করতাম শপিং, জোড়াইতো অন্তর। সৈগ দুইজনে মিল্লা করতাম শপিং, জুড়াইতো অন্তর।
সোনালী সুপার মার্কেট আমার প্রিয় সুপার মার্কেট।
আমারও।
বাংলার ঐতিহ্যে ভরপুর সোনালী সুপারমার্কেট, ওল্ডহাম ও Birmingham.
At this crucial moment of the match, what can we expect from number one all-rounder Shakib Al Hasan? The team needs its crucial only 6 runs from just one ball. I think we can count on Shakib. Oh, what a bat! Where is the ball? It's gone all the way outside. It's a boundary. It's a six. That's incredible. It has gone to the clouds.
Life is like a game. Choose the right team to win. I'm at Work Permit Cloud, British Business Immigration Champion, for bringing skilled workers to the UK.
Let Work Permit Cloud guide you through the immigration field.
And you will win the game of life.
Choose the right team to win.
Work Permit Cloud. Cloud-based solution for all your immigration needs.
বিশাল, বিশাল, এ বিশাল, ও বা টেকার দাম কত? বাজারো নিলে 70 আর এখন নিলে 55। তাকো লাইনো ফোন দেই লন্ডনো। হ্যালো ভাই, কুরবানির লাগি টেকা এগু পাইছি, জলদি টেকা পাঠাও।
আইজ তো উইকেন্ড, আমি শনিবারের দিন টেকা পাঠাইতাম কিলা?
আপনে লন্ডন থাকি এখনো দুমদুমা পাবলিক রইলা। আপনে tap tap send app download করউক্কা, টেকা পাঠাউক্কা মুহূর্তে।
এটা সেফ নি বা?
Tap tap send app safe এবং নির্ভরযোগ্য, আমি সবসময় পাঠাই।
জাদু না ম্যাজিক বে, আইলো টেকা, ওবা নেও টেকা, দেও টেকা।
বাংলাদেশে বিকাশ বা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর জন্য জাস্ট ডাউনলোড করুন ট্যাপ ট্যাপ সেন্ড।
মজেছে মন দেশি স্বাদে টাটকা গাদা রসনাতে।
আমি ফিরে যাই সেই রান্নাঘরে, মায়ের আদর যত্নের থালে।
গ্র্যান্ড রসই, মায়ের মমতায় হরেক রকম বাংলা খাবার।
আমি ঘুরি ফিরি এই বিলেতে, দিন কাটে মায়ের যতনে, মন ভরে যায় দেশি খাবারে। গ্র্যান্ড রসই।
Grand Rasoi, 194 Mile End Road, Stepney, London E1.
আসসালামু আলাইকুম। বিরতির পর আপনাদের সবাইকে স্বাগতম। আমরা কথা বলছিলাম LB24 টিভির নিয়মিত আয়োজন স্পোর্টস ইন ভিশনে। আজকের টপিক ছিল পাইলটিয়ান ক্রিকেট টুর্নামেন্ট 2024 এবং আমরা এই টুর্নামেন্টের কিছু ভাইদের সাথে আমরা আজকে স্টুডিওতে কথা বলছি। এবং এখন আমি ইমরান চৌধুরী ভাই, আপনার সাথে যে কথা হলো, আপনি যে এই টুর্নামেন্টে ছয়টা টিম আপনি বলছেন যে অংশগ্রহণ করতেছে এবং এই ছয়টা টিম কে কোথা থেকে আসছে এবং ছয়টা টিমের নামটা যদি আপনি ঘোষণা করেন, তাহলে আমাদের দর্শকরা জানতে পারবে।
আচ্ছা, আমাদের এই ছয়টা টিম হচ্ছে পাইলটিয়ান টাইগার্স, এটা হচ্ছে শাহেদ শামস ভাই, রয়্যাল পাইলটিয়ান রাজ্জাক ভাই, পাইলটিয়ান ওয়ারিয়ার্স আমাদের মিজান ভাই এবং মাহিন ভাই, পাইলটিয়ান ভয়েস হচ্ছে শুভ, পাইলটিয়ান পাওয়ার হাউস হচ্ছে সাকিব, আর পাইলটিয়ান রেঞ্জার্স হচ্ছে আমাদের মুবিন ভাই।
এই হলো আপনাদের ছয়টা টিম এবং আগামী এই প্রত্যেকটা টিম তো একদিনেই খেলাটা শেষ হবে এবং সবাইকে একটা টাইম দেওয়া হয়েছে, ওই টাইমের ভিতরে মাঠে থাকতে হবে এবং একদিনের ভিতরে যেহেতু খেলাটা সেটা, আর যেহেতু দুইটা গ্রুপে আপনারা খেলাটা চালাবেন, এরপরে দুই চ্যাম্পিয়ন, গ্রুপ চ্যাম্পিয়নরা চ্যাম্পিয়নে যাবে।
আমাদের ছয়টা টিম এবং টিম ওনাররা। একদিনে পুরো খেলা হবে। জি হ্যাঁ, হ্যাঁ,
ওকে, সো গ্রুপ পর্বে সবাই কয়টা খেলা খেলবে
গ্রুপ পরে প্রতিটা টিম দুটো করে খেলা খেলবে,
এবং প্রতিটা খেলা কত ওভারে খেলা হবে?
15 ওভারের খেলা হবে প্রতিটা ওভার, ফাইনাল পর্যন্ত 15 ওভারের খেলা হবে,
15 ওভারে, মানে ফাইনাল পর্যন্ত 15 ওভার। ওকে, আর ওইটা টেপ বলের খেলাটা হবে।
টেপ বলের খেলা হবে। হ্যাঁ,
এবং এখন আপনার কাছে প্রশ্ন হলো, ওই আমরা তো দেখছি এখন যে ক্রিকেট যারা খেলে এই বর্তমানে আমাদের কমিউনিটিতে সবাই ইয়াং, এনার্জেটিক, আর যেহেতু আপনাদের ঐতিহ্যবাহী একটা স্কুল, 1836 সালে স্থাপিত, আর আই'ম শিওর যে অনেক পুরাতন আপনাদের এক্স পাইলটিয়ান এখানে আছে, হয়তো এখানে মুরব্বী।
আমাদের 62 ব্যাচের পাইলটিয়ান থেকে শুরু করে
হ্যাঁ, এর জন্য এই প্রশ্নটা আমি করতেছি আপনাদের, what is the oldest Pilotian brothers are participating in this tournament?
probably 82, but
80. Is he actually playing?
actually playing, and probably the youngest one 2019.
Okay, that's really good. Okay, so
But আমাদের এখানে থাকবেন আবার আমাদের সবার প্রিয় 62 ব্যাচের ওখানে আছেন আমাদের রকিব ভাই 67 ব্যাচের, 70 ব্যাচের, মুকুল ভাই হচ্ছেন 62 ব্যাচের। লাস্ট ইয়ার সবার আগে মাঠে গেছেন উনি।
আপনাদের প্রতিটা টিমে মোটামুটি একটা কম্বিনেশন আছে, এইজ ডিফারেন্ট এবং সব, হ্যাঁ, আর পুরো পাইলটিয়ান ওই যে সবচাইতে পুরাতন ব্যাচের যে আপনি 90 62 বলছেন, প্লাস কারেন্ট যে 2019 মিলে এক একটা টিম গঠন করা হয়েছে এবং আমি আশা করি অনেক একটা ফান হবে।
হ্যাঁ, সব এইজের একটা কম্বিনেশন আছে। 2019 ব্যাচ ইভেন একটা ফান হবে আসলে, যতই কম্পিটিশন হোক দিন শেষে ওই সবাই আমরা পাইলটিয়ান।
হ্যাঁ,
আর ক্রিকেট টুর্নামেন্টটা করা হচ্ছে সবার আবার একসাথে যাতে আমাদের কানেক্টিভিটি বাড়ে, এই জিনিস আসলে মুখ্য জিনিসটাই হচ্ছে সবার সাথে সবার দেখা হবে, সবাই আমরা একদিন আনন্দ উল্লাস করব একসাথে। আর
আমি আশা করি কবে ওইটা টুর্নামেন্ট?
17 তারিখ, সামনের বুধবার, আগামী বুধবার
এই বছরে, সামনের বছর। আমি আশা করি যে এদেশে ওয়েদারটা ভালো থাক এবং আপনারা খেলাটা হোক, এই দোয়াটা আমি করি এবং যাতে ওয়েদারটা ভালো হলে খেলা সুন্দর হবে এবং সবাই এনজয় করবে।
সবাই।
এটা এই আশা সবারই, আপনারা যারা পার্টিসিপেট করতেছেন। ধন্যবাদ ইমরান ভাই। আব্দুল্লাহ ভাই, এই ক্রিকেট টুর্নামেন্ট ছাড়া আপনাদের কি ধরনের অ্যাক্টিভিটি আপনারা পরিচালনা করে থাকেন?
আমরা বৃহৎ আকারে গেট টুগেদার করেছি 2022 সালে। গত বছর আমরা করেছিলাম ঈদ পূর্ণমিলনী।
ঈদ পূর্ণমিলনী বলতে যেটা বোঝান সব পাইলটিয়ানকে নিয়ে আপনার, হ্যাঁ,
সব পাইলট, শুধু হ্যাঁ, সব পাইলটদের নিয়ে। এটা হয়েছিল লন্ডন এন্টারপ্রাইজ একাডেমিতে। সে লন্ডনে অনেক দূর দূরান্ত থেকে সবাই এসেছিল। এটা উৎসব উদ্দীপনার মধ্যে সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছিল। এই বছর আমরা একটা ব্যাডমিন্টন টুর্নামেন্ট করেছিলাম ব্যাক্সলি হিতে, এটাতেও আমরা সফল আমি বলতে পারি। টুর্নামেন্টটা সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছিল। আর ক্রিকেটটা তো এটা সেকেন্ড টাইম হচ্ছে, আর অনেক উৎসাহ পাচ্ছি। এটা স্পোর্টসের একটা সুন্দর দিক, এটা they bring everybody in one umbrella, সবাই এক।
স্পোর্টস একটা এমন একটা জিনিস যে আপনি যেই যেখানে থাকেন না কেন, বড় ভাই ছোট ভাই পলিটিশিয়ান সবাইকে এক ছাতার তলে নিয়ে আসে।
হ্যাঁ, এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সেটা ভেরি গুড মাধ্যম। আর আমি মানে স্পোর্টস এর মাধ্যমে এই পাইলটিয়ান এক্স পাইলটিয়ান ছড়িয়ে ছিটিয়ে থাকা সমগ্র ইউকেতে আপনার সবাইকে এক ছাতার তলে।
দেখা যায় মনে করেন আপনি ঈদ পুনর্মিলনী করেছেন, আর সবাই আসছে, এখন মনে করেন 93 ব্যাচে যারা আছেন তারা একসাথে বসে আছেন, 94 তারা আলাদাভাবে একটা প্রোগ্রাম করতেছেন, বাট সবাই ডিফারেন্টলি পার্টিসিপেট করছেন, বাট সবাই সেম প্লেসে। কিন্তু এখানে সবাই ক্রিকেট খেলতে আসেন আর ক্রিকেটটা এনজয় করতেছেন। সো
ধন্যবাদ, ধন্যবাদ আব্দুল্লাহ ভাই। অনেক সুন্দর আপনি কথাগুলো বলছেন যে আমাদের এই স্পোর্টস এর মাধ্যমে আমরা it's easy এবং সবাইকে এক ছাতার তলে আনা যায়। মোকাম্মেল ভাই, যে কোনো একটা জিনিস অর্গানাইজ করতে হলে ফাইন্যান্সের একটা ব্যাপার স্যাপার আছে এবং জানি বিহাইন্ড the scene অনেক ব্রাদার্স কাজ করে এবং যখন একটা টুর্নামেন্ট আয়োজন করেন অথবা গেট টুগেদার করেন, ঈদ পূর্ণমিলন, ব্যাডমিন্টন টুর্নামেন্ট, এই আপনারা পাইলটিয়ানরা এই এই যে ইভেন্টগুলা করার সময় কিভাবে ফাইন্যান্সটা ম্যানেজ করে থাকেন এবং আপনাদের বর্তমানে যে স্পন্সর আছে এগুলো যদি আপনি একটু মেনশন করেন।
অবশ্যই আপনি যেটা বলছেন, যে কোনো একটা সুন্দর আয়োজনকে আরো সুন্দর করে তুলে আপনার ফাইন্যান্সের যে বিষয়টা, আপনার আমাদের এই বছর আমাদের টাইটেল স্পন্সর হচ্ছে ব্ল্যাকস্টোন ট্রাভেলস, হ্যাঁ সরি, ব্লু স্টোন ট্রাভেলস এই বছর আমাদের টাইটেল স্পন্সর। এর সাথে আমাদের সাথে আছে ইমিগ্রেশন এইড, রিভিয়া গ্রুপ আছে আমাদের সাথে, এসওএস রেমিট আছে আমাদের সাথে, তারপরে আছে আপনাদের ফুড বাজার, আলিফ এন্ড কো, বিএফসি রিক্রুটমেন্ট, জিইসিসি এবং বনফুল ক্যানন স্ট্রিট। সো ওনারা আমাদেরকে এই বছর স্পন্সর করেছেন। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ ওনারা ছাড়া আসলে এত আয়োজনটা এভাবে প্রস্তুতি নেওয়া যেত না। সো ওনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
আমি একটা কথা অ্যাড করতে চাই, এখানে যারা আছেন স্পন্সর সবাই পাইলটিয়ান এক্সেপ্ট শুধু ফুড বাজার। আর ফুড বাজারের আকলু মিয়াকে অশেষ অশেষ ধন্যবাদ, উনি আমাদেরকে সব ধরনের সাহায্য সহযোগিতা সবসময় করে থাকেন। এন্ড উনার ফুড বাজারের ম্যানেজার হলো গিয়ে শুভ, উনিও টিম, ওনার একটা টিমের, আর উনিও আমাদের পাইলটিয়ান। ধন্যবাদ ওনাদেরকে, thank you.
তো দেখা গেল কি পাইলটিয়ান যারা বিত্তশালী আছে এরা এগিয়ে আসছেন যে এই ইভেন্ট গুলাতে সাপোর্ট করার জন্য। তো এটার মাধ্যমে বিভিন্ন ধরনের ইভেন্ট করা সম্ভব হয়েছে আজকের এই।
একই সাথে আমরা ধন্যবাদ জানাই মিডিয়া পার্টনারদের, আপনাদের এবং আমাদের যারা বাকি সব মিডিয়া পার্টনার আছেন। আসলে আপনাদের থ্রুতে আমাদের এই জিনিসটা সবার কাছে ছড়িয়ে দিতে। আর আমরা ওই দিন আমন্ত্রণ জানাই সবাইরে, শুধু যে আপনি পাইলটিয়ান হলেই আসতে হবে এরকম নাই। পাইলটিয়ানরা হয়তো পার্টিসিপেট করবে, বাট পাইলটিয়ানের বাইরে যে যেখানে আছেন আপনারা আসেন, একদিন আমরা সবাই একসাথে এনজয় করব।
তো আপনি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছেন খেলা দেখার জন্য।
সবাইকে আমন্ত্রণ জানাই 17 তারিখ।
মোকাম্মেল ভাই, বর্তমানে তো অনেক দেশ থেকে আসতেছে, আর আমি ভেরি শিওর যে অনেক এক্স পাইলটিয়ান নতুন এদেশে আসতেছে। আপনারা এজ এ এক্স পাইলটিয়ান বিত্তশালী বা অনেক দিন থেকে এদেশে আছেন, ওদেরকে আপনারা কিভাবে আপনাদের এই অ্যালুমিনাইয়ের সাথে যুক্ত করতেছেন?
আমাদের আব্দুল্লাহ যেটা বলছিল আগে, আমাদের কিন্তু এখন 382 জন আছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, এবং এই গ্রুপের মাধ্যমে আমরা সবকিছু কমিউনিকেশন করে থাকি।
And I'm sure it's more than 300,
হ্যাঁ
অনেক বেশি, হ্যাঁ।
ওভার 3000 হবে এই দেশে, যদিও আপনাদের স্কুল 1836 সালে, এই হিসাবটা করেন অনেক হবে।
হ্যাঁ
যাই হোক, বলেন।
হ্যাঁ, সো এখানে আমাদের যারা আছে সবাই কোনো না কোনো ব্যাচের, হ্যাঁ, কোনো না কোনো ব্যাচের রিপ্রেজেন্টেটিভ আছে এখানে। তো যখনই কেউ আসে আমরা অটোমেটিক একটা মানে ইনফরমেশন পেয়ে যাই, এবং সবাই অ্যাডমিনও আছে, অনেকে গ্রুপে ইনভাইটেশন করে। সো এখানে আমাদের অনেক বড় ভাইরা আছে, ছোট ভাইরা আছে, যখন যার কোনো সমস্যা হয় এই গ্রুপের মাধ্যমে সবকিছু আলোচনা করা হয় এবং সবাই এগিয়ে আসেন সাহায্য করার জন্য, যে কোনো ধরনের সাহায্য করার জন্য।
ধন্যবাদ মুকাম্মেল ভাই। ইমরান ভাই, what's your next event after this tournament? What's your plan for upcoming years or next years?
আমাদের যেগুলো আমরা আগে করছি অবভিয়াসলি আমরা চাই সেগুলোর কন্টিনিউয়েশন। প্লাস ফুটবল খেলা হয় নাই, অনেকে এইবার বলছেন যে আমরা কেন ফুটবল খেলি না। গতদিন আমাদের আরেক পাইলটিয়ান ভাই বলেছেন আমরা কেন হাডুডু খেলার কেন আয়োজন করি না, কাবাডি খেলার আয়োজন করতে পারি।
কাবাডি।
এখন এগুলা হচ্ছে আমাদের আসলে পাইলটিয়ানদের কাছে আমরা এই মেসেজ দিতে চাই, আপনারা যে যেটাতে ইন্টারেস্ট আসুন আমরা সবাই মিলে করব। এটা আসলে এনজয়মেন্ট। দিন শেষে হয়তো একদল চ্যাম্পিয়ন হবে, বাট উইনার্স হচ্ছে আমরা সবাই।
ওকে, এবং আপনাদের যে টুর্নামেন্টটা হবে, এই টুর্নামেন্টে কি কোনো প্রাইজ মানি থাকবে না শুধু ট্রফি?
ট্রফি থাকবে, প্রতিটা ম্যাচের জন্য ম্যান অফ the match থাকবে, মেডালিয়ন থাকবে সবার, মানে উইনিং টিমের জন্য। আর এই তো দিন শেষে বললাম, মানে একদল চ্যাম্পিয়ন হবে আর উইনার্স সবাই।
ধন্যবাদ। দেখতে আসবে তারাও।
আমরা করব আমাদের
সো প্রিয় দর্শক, আপনারা যারা শুনতেছেন, আপনাদের সবার দাওয়াত খেলা দেখার জন্য, এবং এই যে ভাইয়েরা টুর্নামেন্ট অর্গানাইজ করতেছে, এবার সবাই আপনাদের জন্য খাবারের ব্যবস্থা করে রাখবেন ইনশাআল্লাহ। আমরা এই প্রোগ্রামের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আর যেহেতু আপনারা জানেন আজকে ইংল্যান্ডের খেলা, ইংল্যান্ড নেদারল্যান্ডস ইউরো 24 এর যে সেমিফাইনাল খেলতেছে, একটু পরে সবাই দর্শকরা আপনারাও ব্যস্ত হয়ে যাবেন খেলা নিয়ে। আর এই প্লাস আমাদের সময় প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনার লাস্ট 30 সেকেন্ড আমাদের ভিউয়ার্সদের বলবেন আপনার পক্ষ থেকে।
আসলে এই ব্রিটেনে বসবাসরত আমাদের পাইলটিয়ানদের এই প্রাণের সংগঠন পাইলটিয়ান অ্যালামনাই ইউকের পক্ষ থেকে আপনাদের সবাইরে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা আসেন 17 তারিখ একসাথে, রিফ্রেশমেন্টের ব্যবস্থা আছে, খাবার দাবারের ব্যবস্থা আছে।
Is there any entertainment apart from sports and food?
এইবার we'll keep some secret. You come and then you will see it.
Okay. You will be okay, excellent. Thank you. Thank you, Imran Chowdhury ভাই আমাদের স্টুডিওতে আসার জন্য, এবং good luck for the tournament.
Thank you.
Hopefully everything goes well. Abdullah Fatami, from your last.
ধন্যবাদ আপনাদের সবাইকে, আপনারা সবাই স্বাগতম, আপনারা সবাই মাঠে আসবেন, যে যেখান থেকে আসেন আপনাদের সবাইকে ধন্যবাদ। এবং একটি কথা আমি বলতে চাই, এটা এবার অনেক বড় টুর্নামেন্ট, কোনো ধরনের যদি ভুল ত্রুটি হয়ে থাকে এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাদেরকে উৎসাহ দিবেন যেন প্রোগ্রামটা সুন্দর করে শেষ করতে পারি আর আগামীতে আরো সুন্দর করে করতে পারি। ধন্যবাদ আপনাদের সবাইকে।
Abdullah Fatami ভাই আমাদের স্টুডিওতে আসার জন্য, এবং আশা করি আপনাদের টুর্নামেন্টটা সুন্দরভাবে পরিচালনা হোক। ধন্যবাদ। মোহাম্মদ আকরামুল হক ভাই, আপনার কাছ থেকে লাস্ট 30 সেকেন্ড।
আমি LB24 কে ধন্যবাদ জানাই আজকে আমাদের আমন্ত্রণ জানাই এবং LB24 মধ্যে আমরা সবাইকে লন্ডনে বসবাসরত, ইউকেতে বসবাসরত প্রবাসী সবাইদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদেরকে সাপোর্ট করার জন্য, আসার জন্য। এটা একটা মিলন মেলা আয়োজন করা হচ্ছে, সো আপনারা সবাই আসবেন, আমাদেরকে সাপোর্ট করবেন এবং ভবিষ্যতে আমরা আরো সুন্দর সুন্দর অনুষ্ঠান বা এই ধরনের খেলাধুলা এগুলো আয়োজন করব।
ধন্যবাদ মোকাম্মেল ভাই। আপনাদের তিনজনকেই ধন্যবাদ এবং আমাদের স্টুডিওতে আসার জন্য।
আপনাকে এবং আমাদের LB24 কে।
আমি আশা করি এবং আমাদের LB24 এর পক্ষ থেকে আপনাদের এই টুর্নামেন্টকে আশা করি ভালো একটা টুর্নামেন্ট হবে, সবাই এনজয় করবে, একটা পাইলটিয়ান মিলন মেলা। সম্ভবত আপনারা এই স্কুলের বারিন্দায় চলে যাবেন যখন সবাইকে, হয়তো বয়স হয়ে গেছে, বাট ওই যখন সবাই একসাথে চলে আসবে, বন্ধু বান্ধব, বড় ভাই, ছোট ভাই, সবাই এটা ভুলে যায়।
আবারও সেই স্কুলের মাঠে।
আমিও আমাদের অনেক স্কুলের গ্যাদারিং গুলা করে থাকি। আমি আশা করি এটা ভালো একটা ইভেন্ট হবে এবং এই ইভেন্টের মাধ্যমে আপনারা আপনাদের অ্যাক্টিভিটিস গুলা এবং এঙ্গেজমেন্ট গুলা আরো বৃদ্ধি করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ এলবিটিভি।
আপনাকেও LB24।
প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম পাইলটিয়ান ক্রিকেট কিছু এক্স পাইলটিয়ান ব্রাদার্সের সাথে এবং এরা ইউকেতে বসবাস করে থাকেন এবং ইউকেতে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটির মাধ্যমে যারা এক্স পাইলটিয়ান এদেশে আছেন তাদেরকে একটা এঙ্গেজ করার প্রক্রিয়া চালিয়ে থাকেন এবং এরই ধারাবাহিকতায় আগামী 17 তারিখে বুধবার সেভেন কিংস পার্কে পাইলটিয়ান ক্রিকেট টুর্নামেন্ট 2024 অনুষ্ঠিত হচ্ছে যাচ্ছে এবং আপনাদের সবাইকে এই ক্রিকেট টুর্নামেন্টে যাওয়ার জন্য অনুরোধ জানানো হলো এবং আমাদের LB24 এর পক্ষ থেকে এই টুর্নামেন্টকে যাতে সুন্দরভাবে শেষ হয় এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের প্রোগ্রাম এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আগামী প্রোগ্রামে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।